সিয়াম ফরজ করা হয়েছে, কিন্তু সিয়ামটি কোন মাসে পালন করব এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারারই একশত পঁচাশি নম্বর আয়াতের একটি অংশের মধ্যে বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদান সেরকম একটি মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই আয়াতের একটি অংশে বলছেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, অতএব তোমরা যারা এই মাসটি পাবে তারা যেন এই মাসে সিয়াম পালন করে। তাহলে আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম ফরজ করলেন, এ আয়াতে সেই ফরজকৃত সিয়াম কোন মাসে পালন করতে হবে সেটা বোঝালেন, সেটা হলো রমাদান মাস। অতএব এখন যে মাস আমরা চল রয়েছি সেই মাস রমাদান মাস, এই মাসে করণীয় কি? সিয়াম পালন করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটি ইমাম বুখারী তার সহিহ গ্রন্থের আট নম্বর হাদিস এবং ইমাম মুসলিম তার সহিহ গ্রন্থের ষোলো নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে বুনিয়াল ইসলাম ওয়া আলা খামসিন, ইসলামের ভিত, ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি, ইসলামের পিলার পাঁচটি। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এক, এই সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। ওয়া ইকামিস সালাত, দুই নামাজ প্রতিষ্ঠিত করা। ওয়া ইতাইজ যাকাত, তিন মালের যাকাত দেওয়া, ওয়াল হাজ, চার নম্বর হলো সমর্থ থাকলে হজ করা, ওয়া সাওমে রমাদান, পাঁচ নম্বর হলো রমাদান মাসে সিয়াম পালন করা। তাহলে এই আয়াত হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি যে সিয়াম শুধু আমাদের উপরে ফরজ নয়, বরং সিয়াম ইসলামের পাঁচটি স্তম্ভ সমূহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, গুরুত্বপূর্ণ পিলার বা খুঁটি। যদি আমরা নিজেরা একটি বাড়ি তৈরি করতে চাই এবং সে বাড়িটিকে সুন্দর করে সাজাতে চাই, আর সে বাড়ির পিলার যদি আমরা মজবুত না করি, কিংবা সেই পিলার সমূহের কোনো একটি পিলারকে আমরা ভেঙে ফেলে দিই, কোনো একটি পিলারকে নষ্ট করে দিই, গুরুত্ব না দিই, তাহলে সেই বাড়িটি আমি সুন্দর করে সাজাতে পারবো না। অনুরূপভাবে ইসলাম নামক যে বাড়িটি আমি সাজাতে চাই, নিজেকে মুসলিম বলে দুনিয়াতে সুন্দরভাবে মানুষকে দেখাতে চাই, আমি মুসলমান আল্লাহকে বোঝাতে চাই, তাহলে আমাকেও ইসলামের যে পাঁচটি পিলার, ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, এগুলো নিজেদের জীবনে সুন্দর করে বাস্তবায়ন করতে হবে। এর মধ্যে কোনো একটি যদি আমি এ বাদ দিয়ে দিই, কোনো একটি যদি আমি কমজোর করে নষ্ট করে ফেলি, তাহলে আমার ইসলামটা সুন্দর থাকবে না, ইসলামটা হয় শেষ হয়ে যাবে, কিংবা সেই কলুষিত ইসলাম বা দুর্গন্ধ ইসলাম বা ময়লাযুক্ত ইসলাম নিয়ে আমি দুনিয়াতে বসবাস করব, নিজেকে পরিষ্কার মুসলমান দাবি করতে পারবো না। অতএব আমরা মুসলিম হিসাবে আমাদের কর্তব্য আল্লাহর ফরজকৃত ইবাদত সিয়াম এবং যেন আল্লাহর ফরজকৃত ইবাদত সিয়াম যাতে করে আমরা রমাদান মাসে পালন করতে পারি, এই চেষ্টা আমাদের সকলের করতে হবে। এই সিয়ামের গুরুত্ব থেকে লক্ষ্য রেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং এসে বলছেন, মুরনি বিআমালিন, হে আল্লাহ রাসূল, আমাকে একটি আমলের কথা বলুন যে আমলটি আমি করতে পারি। অন্য হাদিসে আছে যে ইয়ানফাউনি, সে আমল আমার উপকার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকা বিসসাম, তুমি সিয়াম পালন করো, ফাইন্নাহু লা ইদলা লাহু, কারণ সিয়ামের সমপর্যায়ের ইবাদত আর কোনো ইবাদত নেই। কুলতু ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন, সাহাবী বলছে আমি আবার জিজ্ঞাসা করলাম, ইয়া আল্লাহ রাসূল, আমাকে একটি আমলের কথা বলুন। কাল, আল্লাহ রাসূল আবার বললেন, আলাইকা বিসসাম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, মানে ইবাদতের জগতে সিয়ামের মতো ইবাদত আর নেই। কুলতু ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন, আমি আবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল, আমাকে কি একটি আমলের কথা বলুন। কাল, আল্লাহ রাসূল আবার বললেন, আলাইকা বিসসাম ফাইন্নাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো, কারণ ইবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো ইবাদত নেই। তাহলে উক্ত হাদিস আমাদেরকে এটা বোঝালো যে একজন সাহাবী পরপর তিনবার প্রশ্ন করলেন, তিনবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল আমাকে একটি আমলের কথা বলুন যেটা আমি করতে পারি, সে আমল আমার উপকার দিবে। এর তিনবার প্রশ্নের উত্তরেই আল্লাহ রাসূল একই কথা বলছেন, আলাইকা বিসসাম, আলাইকা বিসসাম, আলাইকা বিসসাম, তুমি সিয়াম পালন করো, কারণ সিয়ামের মতো ইবাদত আর নেই।
সিয়াম ইবাদত, আমি আর কোনো ইবাদতকে মনে করি না। তাহলে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে এটা বোঝা যায় যে রাসূলের কাছে সিয়ামের গুরুত্ব কত বেশি হলে একজন সাহাবীকে পর পর তিনবারই একই উত্তর দেয় যে তুমি সিয়াম পালন করো, তুমি সিয়াম পালন করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলছেন, হাদিসটি বর্ণনা করেছে ইমাম বুখারী এক হাজার চোদ্দ এবং মুসলিম সাতশত ষাট নম্বর হাদিসের মধ্যে, যে হাদিসে বর্ণনাকারী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাজান মাস সিয়াম পালন করবে তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। তাহলে সিয়াম পালন করার কত নেকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বে যত গুনাহ করেছে সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন যদি সেই ব্যক্তি সিয়াম পালন করে। অন্য একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল তার মুসনাদ আহমদের মধ্যে এ ছ হাজার ছশো ছাব্বিশ নম্বর হাদিসে যে আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, যে সিয়াম এবং কোরআন বান্দার জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে। ইয়াকুল সিয়াম, সিয়াম বলবে, আই রব্বি, এ রব, মানাতুহু তাআম ওয়া শাহওয়াত বিন নাহার ফাশাফি'নি ফীহি, হে আল্লাহ আমি তোমার এই বান্দাকে দিনের বেলায় পানাহার থেকে এবং তার প্রবৃত্তি থেকে বিরত রেখেছিলাম, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। ওয়াকুলুল কোরআন, কোরআন বলবে, রব্বি, এ রব, মানাতুহু মানাতুহু নওম বিল্লাইল, আমি তোমার এই বান্দাকে রাত্রের বেলায় নিন্দ থেকে, ঘুম থেকে বিরত রেখেছিলাম, ফাশাফি'নি ফীহি, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। ক্বাল ফায়ুশাফাআন, বলা হলো যে তাদের দুজনের সুপারিশ কবুল করা হবে। সুবহানাল্লাহ। তাহলে একজন সিয়াম পালনকারী কতটা সৌভাগ্যবান হতে পারে যে এই সিয়াম পালনকারীর জন্য কিয়ামতের দিন যখন কেউ তার সঙ্গ দিবে না, তখন আমার এই সিয়াম, আপনার এই সিয়াম আমার পক্ষ হয়ে, আপনার পক্ষ হয়ে আল্লাহকে বলবে, হে আল্লাহ, এই বান্দাকে আমি দিনের বেলায় পানাহার থেকে, নিজের প্রবৃত্তি থেকে বিরত রেখেছিলাম, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো এবং তাকে জান্নাতে দাও। কোরআন বলবে, হয় সে কোরআন আমি তারাবির মধ্যে পড়ি, হয় সে কোরআন রাত্রে জেগে পড়ি, যেভাবেই পড়ি কোরআন আমার জন্য সুপারিশ করবে। এই সুযোগগুলো আমাদের হাত ছাড়া করলে হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলছেন, হাদিসটা বর্ণনা করছেন ইমাম বুখারী আঠারোশো ছিয়ানব্বই নম্বর হাদিসের মধ্যে, ইমাম মুসলিম এগারোশো বাহান্ন নম্বর হাদিসের মধ্যে। হাদিসের বর্ণনাকারী হলেন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইকালুহু রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াওমাল কিয়ামা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ফাইদা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের একটি দরজা রয়েছে, যে দরজাটির নাম হলো রাইয়ান। সে দরজা দিয়ে কিয়ামতের দিন শুধুমাত্র সাইমুন অর্থাৎ সিয়াম পালনকারীরাই প্রবেশ করবে। ইউকালু আইনা সাইমুন ফায়াকুমুন, বলা হবে কোথায় সিয়াম পালনকারীরা, তারা ডাকা হবে এবং তাদের তারা খাড়ো হবে। তারপরে খাড়ো হওয়ার পরে তারা জান্নাতে একে একে প্রবেশ করবে সে বাবু রাইয়ান দিয়ে। ফায়দা দাখালু, তখন তারা সকলেই জান্নাতে প্রবেশ করে যাবে বাবু রাইয়ান দিয়ে। উগলিকা, তখন সেই দরজাটি বন্ধ করে দেওয়া হবে, সেই দরজা দিয়ে আর এরপরে কেউ প্রবেশ করতে পারবে না। উক্ত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশেষ ফজিলতের কথা বলছেন এই যে যারা সিয়াম পালন করবে তাদের জন্য জান্নাত তো অবশ্যই রয়েছে, এরপরেও তাদের জন্য জান্নাতের বিশেষ এক দরজা তৈরি করা হয়েছে, সেই দরজাটির নাম হলো রাইয়ান। সে দরজা দিয়ে শুধুমাত্র যারা সিয়াম পালন করে তারাই প্রবেশ করবে, তারা ব্যতিরেকে অন্য কেউ আর প্রবেশ করবে না। কিয়ামতের দিন বলা হবে কোথায় সিয়াম পালনকারীরা, তখন সমস্ত সিয়াম পালনকারীরা উঠবে এবং সে দরজা দিয়ে প্রবেশ করে যাবে। যখন সকলেই প্রবেশ করে যাবে তখন দরজা বন্ধ করে দেওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলছেন, হাদিসটি বর্ণনা করছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল ন হাজার দুশো চোদ্দোর মধ্যে। হাদিসের বর্ণনা করে হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আসিয়ামু জুন্নাতুন ওয়া হিসনুন হাসিনুন মিনান নার। সিয়াম হলো ঢাল এবং এক মজবুত সুদৃঢ় দুর্গ, যেখান থেকে মানুষ নিজেকে আত্মরক্ষা করবে জাহান্নামের আগুন থেকে। দুনিয়ার দুর্গগুলো, দুনিয়ার ঢালগুলো মানুষ নিজের আত্মাকে হেফাজত করে, নিজেকে বাঁচিয়ে রাখে দুশ্মনের হাত থেকে আর অন্য কিছু থেকে। কিন্তু সিয়াম এমন এক ঢাল, সিয়াম এমন এক দুর্গ, যে ঢাল এবং যে দুর্গ দিয়ে মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে। তাহলে কিয়ামতের দিন যখন আমাকে আপনাকে বাঁচানোর কেউ থাকবে না জাহান্নাম থেকে, আমি জাহান্নাম চলে যাই, তখন এই সিয়াম আমার ঢাল হয়ে আমার সামনে দাঁড়াবে, আমার সামনে মজবুত দেওয়াল হয়ে দাঁড়াবে, প্রাচীর হয়ে দাঁড়াবে। এই জন্যে যাতে করে আমি সিয়াম পালনকারী জাহান্নামে না যাই, সেই জন্য জাহান সেই জন্য সিয়াম আমার সামনে এবং জাহান্নামের সামনে আড় হয়ে দাঁড়াবে। অর্থাৎ সিয়াম, অর্থাৎ এই সিয়াম ওই সিয়াম পালনকারীকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেবেন বা বাঁচানোর চেষ্টা করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসের মধ্যে বলছেন যে ইমাম হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী উনিশশো চার নম্বর হাদিসের মধ্যে এবং ইমাম মুসলিম এক হাজার আর একশো একান্ন নম্বর হাদিসের মধ্যে। হাদিসে বর্ণনা করে হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমালি ইবনি আদামা ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি যিফিন ক্বালা আল্লাহু তাআলা ইল্লা আস-সাম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি। যে আদম সন্তানের প্রতিটি প্রতিটি নেকির কাজের নেকি, প্রতিটি ভালো কাজের প্রতিদান দশ থেকে নিয়ে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে, যেটা সে রমাজান মাসে করবে। কিন্তু রমাজান মাসে সিয়াম ব্যতিরেকে সিয়ামের নেকি বৃদ্ধি করা হবে না। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, কারণ সিয়াম আমার জন্য বান্দা পালন করে এবং এর প্রতিদান আমি নিজেই দেব। কেন? সে আমার জন্য পানাহার বর্জন করেছে, সে আমার জন্য নিজের প্রবৃত্তি থেকে নিজেকে রুকিয়ে রেখেছে, নিজেকে নিষেধ করে রেখেছে, বেঁধে রেখেছে, অতএব এর প্রতিদান আমি নিজ হাতে দেব। নিজ হাতে দেওয়া বলতে আমরা এরকম বুঝতে পারি যে প্রতিদিন নেকি একটা হিসাব আছে। যেমন কেউ যদি ফজরের দুই রাকাত সুন্নত পড়ে তাহলে পুরো পৃথিবী পরিপূর্ণ তাকে নেকি দেওয়া হবে, অনেক বেশি নেকি, আমাদের হিসাবের বাইরে। তারপরও একটি মাপ বলে দেওয়া হয়েছে, একটি হিসাব বলে দেওয়া হয়েছে এতটা নেকি দেওয়া হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সিয়াম পালনকারী সাইমকে কত নেকি দেবে, কি দেবে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এই খবর আল্লাহ তার বান্দার এবং তার মাখলুকের মাখলুকাতের মধ্যে কাউকে তিনি অবগত করাননি। আল্লাহ কত দিবেন আল্লাহ ভালো জানেন। আর আল্লাহর উপরে আমরা আশাবাদী যে আল্লাহ যতটা দিবেন তা মানুষ ভাবতেও পারে না আল্লাহ কতটা দিবেন। ওয়ালিস-সাইমি ফারহাতান, যারা এই সিয়াম পালন করে তাদের জন্য দুটো খুশি। ফারহাতুন ইনদা ফিতরিহি, একটি খুশি হলো যখন সে ইফতার করে, ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, এবং দ্বিতীয় খুশি হলো যখন সে তার রবের দ্বিতীয় খুশি হলো যখন সে তার রবের সঙ্গে সাক্ষাৎ করবে, মুলাকাত করবে। ফারহাতুন ইনদা ফিতরিহি বলতে এটা বুঝি যে যে খাদ্য আমার অতি প্রয়োজন সে খাদ্য কিন্তু আমি ভক্ষণ করতে পারছি না, আল্লাহ নিষেধ করেছে বলে। কিন্তু বিশেষ এক সময় আসার সময় যখন সূর্য ডুবে যায় তখন সে খাদ্যগুলো আমরা অটোমেটিক সব খেতে পারি। এ একটা খুশি যে আমরা সারাদিন না খেয়ে এখন কিছু খাবার পেলাম, খেতে পারলাম, একটা খুশি। দ্বিতীয় খুশি হতে পারে যে আলহামদুলিল্লাহ আমি এত কষ্ট করে হলেও একটি সিয়াম পরিপূর্ণ করতে পেরেছি, সিয়াম পালন করতে পেরেছি। এর জন্য একজন সাইমের একজন সাওম পালন করে নিজে বাস্তবিক খুশি হওয়া উচিত যে আমি একটা সিয়াম পালন করতে পেরেছি।
আল্লাহর সঙ্গে সাক্ষাতের খুশি, যে কষ্ট করে আমি সিয়াম পালন করছি, যে কষ্ট করে আমি ইবাদত করছি, এত কষ্ট করে যে আল্লাহকে না দেখার পরেও যখন এই কষ্ট করে সে আল্লাহকে দেখা পাবো, তখন সেই খুশির মুহূর্তটা কত খুশি হবে আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন। যে বান্দারা যখন আল্লাহর সঙ্গে তাকিয়ে থাকবে তখন আল্লাহর সঙ্গে তাকিয়ে থেকেই যাবে, তাদের চোখ তারা ফিরাতে পারবে না। এই জান্নাতের সব থেকে বড় নিয়ামত সময়ের মধ্যে একটা নিয়ামত হলো আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ। আর এই সাক্ষাৎ কারা পাবে? যারা সিয়াম পালন করবে, যারা রোজা পালন করবে, এইরকম সায়েমরা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। এর পরের অংশে বলছে ওয়ালা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি। আর সিয়াম পালনকারীদের মুখের দুর্গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিশকে আম্বারের থেকেও সুগন্ধি। সম্মানীয় দর্শক মণ্ডলী, এরা বাস্তব যে মানুষের মুখের দুর্গন্ধ অবশ্যই আমাদের কাছে একটি অপছন্দনীয়, এটি খারাপ এবং এটা খারাপ বস্তু বটে। দুর্গন্ধ কোনোদিন ভালো হতে পারে না। কিন্তু যেহেতু এই মুখের দুর্গন্ধটা আল্লাহর একটি বিশেষ হুকুম পালন করতে গিয়ে সৃষ্টি হয়, আল্লাহর ইবাদত করতে গিয়ে সৃষ্টি হয়, আল্লাহর ইতাআত করতে গিয়ে সৃষ্টি হয়, সেই ইবাদত কি? সেটা হলো সিয়াম। আমি সারাটা দিন উপবাস থাকি সিয়াম পালন করার উদ্দেশ্যে, অর্থাৎ আমি সিয়াম পালন করার জন্য না খেয়ে থেকে আমার মুখের যে দুর্গন্ধটা বের হয় পৃথিবীবাসীর কাছে এটা অনেক অপছন্দনীয়, কিন্তু যে আল্লাহর জন্য আমি সিয়াম পালন করছি সে আল্লাহ বলছে তোমার মুখের দুর্গন্ধটাও আমার কাছে মিশকে আম্বারের থেকে উত্তম। তাহলে যে আল্লাহর কাছে একজন সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধ এতটা দামি, এত সম্মানিত, তাহলে সেই সিয়াম পালনকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কতটা দামি, কতটা সম্মানিত হতে পারে। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই সিয়ামের গুরুত্ব, এই সিয়ামের ফজিলত অনেক অনেক বেশি। যদি আমরা ভালোভাবে হাদিস এবং কোরআনকে অনুধাবন করি তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো যে সিয়ামের মধ্যে কি লিখি, এই সিয়ামের মধ্যে কি লুকায়িত আছে। নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের দশ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ইন্নামা ইউওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্যশীল তাদের বদলা দিবেন, প্রতিদান দিবেন বিনা হিসাব। হাদিস থেকে বুঝলাম যে সিয়াম পালনকারীদের হিসাব নেকি দেবে বেগাইরি হিসাব অফুরন্ত। আয়াত দিয়ে বুঝলাম যে সবরকারীদের হিসাব বা নেকি দেবে অফুরন্ত। এই দুইয়ের মধ্যে মিল কোথায়? এক, ধৈর্য বলতে আমরা তিনটে জিনিসকে বুঝতে পারি, যেটা তাফসিরের গ্রন্থের মধ্যে লেখা যে ধৈর্য তিনটে জিনিস হতে পারে। এক, আল্লাহর ইবাদত করতে গিয়ে ধৈর্য। দুই, গুনার কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা একটা ধৈর্য। তিন, তাকদিরকে মেনে নেওয়াটা একটা ধৈর্য, ভাগ্যে যা আছে তাই হবে।
আজ আমার এই অসুবিধা হয়ে গেল, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমার এই সমস্যা হয়ে গেল, যাক আল্লাহ ভাগ্যে রেখেছিল। এই যে ধৈর্য ধারণ করাটা অনেক বড় কষ্টের কাজ, অনেক বড় একটা পরীক্ষা। কেউ যদি এরকম ধৈর্য ধরতে পারে এই তিনটি স্টেপে, তাহলে অবশ্যই আল্লাহ তাকে অফুরন্ত নিয়ে নেকি দিবেন। এই তিনটি ধৈর্য সিয়ামের মধ্যে পাওয়া যায়। এক, সিয়াম আল্লাহর একটা ইবাদত যেটি করতে অনেক ধৈর্যের বিষয়, অনেক কষ্ট করে আমি ইবাদতটা করি। দুই, এই সিয়ামে অনেক গুনার কাজ থেকে আমি নিজেকে বাঁচিয়ে রাখি, অনেক কষ্ট করে, এটা একটা ধৈর্যের কাজ। তিন, আমাকে আল্লাহ নিষেধ করেছে তুমি সিয়াম পালন অবস্থায় এই কাজ কাজগুলো করবে না, এই কাজগুলো খাবে না, হালাল থাকার পর আমি খাচ্ছি না, আমার ভাগ্যে তাকদিরকে এত আমি সম্মান করি, আল্লাহ আমাকে নিষেধ করেছে বলে আমি করবো না। অতএব এই সিয়ামটাও ধৈর্যের সব থেকে বড় একটা রূপ। ইবনে রাজাব রাহিমাহুল্লাহ বলছেন, আসিয়ামু ওয়া সাবরু, সিয়ামটা হলো আসল ধৈর্য। আসল ধৈর্য যদি দেখতে যাই কোন ইবাদতে পাবো, যদি আমরা সিয়ামটা দেখি তা সিয়ামের মধ্যেই আমি আসল ধৈর্য খুঁজে পাবো। তাহলে এই সমস্ত হাদিস কোরআন থেকে যেটা আমরা বুঝতে পারি যে সিয়ামের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত দিবেন, কত দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। এই সিয়াম পালনকারীদের জন্য আল্লাহ জান্নাত লিখে রেখেছেন এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করানোর জন্য বিশেষ এক দরজাও রেখেছেন, যে দরজাটির নাম হলো রাইয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকল মুসলমানদেরকে এই একটি মাত্র মাস কমপক্ষেও সিয়ামকে যথাযথভাবে পালন করা তৌফিক দান করো, আমিন। রব্বুল আলামিন আমাদেরকে সিয়ামকে সেভাবে মূল্যায়ন করার, সেভাবে পালন করা তৌফিক দান করো, যেভাবে সিয়াম পালন করলে সিয়ামের যে হক সেটা আদায় করতে পারি এবং সিয়ামের যে নেকি তুমি রেখেছো সে পূর্ণ নেকির অধিকারী আমরা হতে পারি, আমিন। রব্বুল আলামিন তুমি আমাদের সকলের সিয়াম কবুল করে এই সিয়ামের নেকির হকদার আমাদের সকলকে বানাও। রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝার এবং সঠিক জিনিসগুলো আমল করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।